190 বছরের ব্রিটিশ শাসনকে প্রশংসায় ভরিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন I love UK, এবং একবারও তার মনে হলো না যে বাংলায় 80% বাঙালির স্বাধীনতার জন্য বলিদানের কথা, ব্রিটিশ আমলে বাঙালিরা যে বলিদান করেছে তার কথা একবারও মুখ্যমন্ত্রীর মনে হলো না। এই মহিলার জন্য তো আজীবন বাঙালির মনে ঘৃণাই থাকবে। কি বলেন আপনি?
নমস্কার। উনি যেটা ভেবেছেন সেটাই বলেছেন। খুব অবাক লাগে, উনি মাঝে মাঝে বলেন ওনার বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আমার মনে হয় ওনার বাবাকে জেলে গেছিলেন কিনা আমি জানি না, কোথাও পড়িনি, উনি দাবি করেন কিন্তু এই কথাটা। একজন স্বাধীনতা সংগ্রামী সন্তান যদি সত্যি ইতিহাস জানেন তাহলে এই কথাগুলো কি করে বলেন, এটা অবাক লাগে আমার জানতে। যদি একদম দেখুন, উনি পড়েছেন বলেন ইসলামিক ইতিহাস, তাতে পড়েছিলেন দেখেছি, বলেছেন একবার। তো এই যে জিনিসটা উনি বলছেন যে কতটা ব্যথা দিচ্ছেন যারা স্বাধীনতার জন্যে আন্দোলন করেছেন, প্রাণ দিয়েছেন এবং প্রত্যেকটা মানুষকে, এটা ওনার বোঝার ক্ষমতা আছে কি না আছে আমি জানি না। এটা আমি এই কথাটা সমর্থন করছি না এবং এর জন্য উনি আমার চোখে আরো ঘৃণাহ হয়ে গেলেন।
পূর্ব নির্ধারিত কর্মসূচি মেনেই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে ভাষণ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তাকে বলতে শোনা গেছে যে বাংলায় 97টি সামাজিক সুরক্ষা প্রকল্প রয়েছে, বাংলায় কেউ জন্ম যদি নেয় তাহলে সে আমাদের প্রকল্প পায়, যদি কেউ মারাও যান তার পাশে দাঁড়াই আমরা। কি বলবেন?
উনি কি করতে গেছিলেন? আমাদের বাংলার কথা বলতে গেছিলেন না ইনভেস্টমেন্ট আনতে গেছিলেন? প্রথম কথা, উনি কেলগ কলেজে গেছিলেন, তার আগে থেকে এত ঢক্কানিরা ধরছিল যে উনি অক্সফোর্ডে গেছেন, অক্সফোর্ডে গেছেন। অক্সফোর্ড ইউনিভার্সিটির আন্ডারে 43টা স্বীকৃত কলেজ আছে, যেমন আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে 151খানা আছে। সেই রকম একটা কলেজে উনি গেছিলেন, কেলগ কলেজে। ওখানে গিয়ে এই কথাগুলো বলা, বা উনি তো বলেছেন ইনভেস্টমেন্ট আনতে গেছেন, তো এই কথাগুলো বলার কোনো অর্থ নেই। শুধু এইটুকু নয়, আমি দেখেছি উনি একটা ছবি দেখাচ্ছিলেন যেখানে বোধহয় ওনার হাত পা বাঁধা একখানা, মানে ওই তো উনি এখান থেকে গিয়ে ওখানে ওনার ব্যান্ডেজ বাঁধা ছবি দেখাবেন, এটা তো অবাক করে দিয়েছে। একটা মানুষ কতটা নিচ হলে যে এইরকম ভাবনা থেকে নিজের ওই রকম একটা ছবি আমি ওখানে দেখাবো, তো এই লোকটাকে, এই ভদ্রমহিলাকে আমি কি বলবো বুঝতে পারি না। আমি খুব মানে বাংলার মুখ এভাবে পোড়াচ্ছেন এবং বিদেশে গিয়ে পোড়াচ্ছেন, এর জন্য ওনাকে ধিক্কার জানাই।
কেলগ কলেজ থেকেই বাংলায় শিল্পায়নের প্রসঙ্গে বলেন যে প্রচুর ইন্ডাস্ট্রি আসছে, কলকাতা তো বর্তমানে চাকরির জন্য একটা সাম্প্রতিককালে বড় গেটওয়ে হয়ে উঠেছে। কয়েক বছরেই বেকারত্বের হার 46% কমে গিয়েছে, 1,75,00,000 মানুষ আর আন্ডার প্রিভিলেজ সেকশনে নেই। এখানেই নয়, আমাদের তরুণদের জন্য খেয়াল রাখতে হয়, আমাদের কৃষকদের জন্য খেয়াল রাখতে হয়। প্রচুর ইন্ডাস্ট্রি আসছে প্রতি বছর, 2 বছরে আমরা একবার বিজনেস সামিট করি। এখনো পর্যন্ত 23 লক্ষ মিলিয়ন বিনিয়োগের প্রস্তাব এসেছে। এত কথা তো মুখ্যমন্ত্রী বলছেন, কিন্তু আমাদের এখানে আমরা মানে হর হামেশা দেখতে পাচ্ছি আমাদের এখানকার আশেপাশের ছেলেমেয়েরা চাকরির এখানে অভাব বলে চলে যাচ্ছে, ব্যাঙ্গালোরে চলে যাচ্ছে, পুনেতে। এখানে প্রায় ছেলেমেয়েরা প্রায় কেউই নেই। এবং একই সঙ্গে তিনি যে বিজনেস সামিটের কথা বলছেন, একটাও বাস্তবায়ন তো হচ্ছেই না। উপরন্তু দেখতে পাচ্ছি একের পর এক, যেমন সাম্প্রতিককালে ব্রিটানিয়া কোম্পানি, সেটাও পর্যন্ত বন্ধ হয়ে গেল। কিসের মানে কি দেখে উনি এই সমস্ত কথা বলছেন?
এটা খুব ভাববার জিনিস। উনি যেটা বলছেন সেটা উনি কিন্তু মিথ্যাচারণ করেন এবং প্রত্যেকটা মিথ্যাচারণ এমন ভাবে করেন যে গোয়েবেলস পর্যন্ত সুইসাইড করত। ওনার এতটাই মিথ্যে কথা বলেন, উনি সত্যি বলতে জানেন না। প্রথম কথা, একটা আলোর রশ্মি জানেন তো, আলোর রশ্মির মধ্যে সাতটা রং দিয়ে থাকে বলে আমরা সাদা আলো দেখি। আমরা যে আলোটা চোখে দেখি না সেটা ইনফ্রারেড। এই কথাগুলো এমন ভাবে বলছেন যে আমাদের ওগুলো যেন ইনফ্রারেড, এটা কিছুই যেন আমরা চোখে দেখতে পাচ্ছি না, অথচ সব হচ্ছে। কি করে হয়? আমরা সামনাসামনি কি দেখতে পাচ্ছি? ফলিত ব্যাপারে যত লোক যত বাইরে চলে গেছে, গুজরাট থেকে আরম্ভ করে বাইরে, আমাদের এখানকার দেশের ছেলেগুলো সব বাইরে যাচ্ছে, তারা চাকরি করতে। এখানকার মানুষই নেই, সব বৃদ্ধাশ্রম হয়ে পড়ে আছে। আর উনি বলে যাচ্ছেন এখান থেকে চাকরির পর চাকরি দিয়ে যাচ্ছেন, এত বড় মিথ্যাচরণ। কিন্তু জানেন তো, এটাকে ভালো করে ভাবতে হবে যে এই জিনিসগুলো কিন্তু কিছু কিছু ভাবে উনি তথ্যে গোপন করছেন কিনা, কারণ ওনার সঙ্গে অনেক চাটুকর এবং নোংরা টাইপের আইএস আছে, তাদেরকে ঘেন্না লাগে আমার মানে তাদের কথা ভাবলে, এরা কেন আইএস করেছে আমি নিজেও জানি না। এবং এগুলো বহিরাগত, বহিরাগত আইএস, এদেরকে বলা হয় না। এরা এমনভাবে স্ট্যাটিস্টিক্স বানাচ্ছে, আপনি দেখবেন আজ থেকে বহু হয়তো 20-30 বছর পরে দেখবেন সব থেকে ভালো রাজ্য চালিয়েছিল দেখা যাবে যে এই আমাদের mamata banerjee. তার কারণ এখানেতে পুলিশ কোনো আন্দোলনে গুলি চালায়নি, কোনো মৃত্যু হয়নি, সেটা রেলের সম্পত্তি হাজার হাজার এনআইসি এনআরসির সময় ভেঙে দিক বা যা করুক, কোনো কিছু হয়নি। আর দেখবেন ম্যাক্সিমাম জিনিসে কোনো রিপোর্টিং হয় না, এবং তার জন্য দেখবেন যখন পরবর্তী স্ট্যাটিস্টিক্স দেখবে, বলে বাবা রাজ্যটা তো দারুণ চালিয়েছিল, এই সময়টা পুলিশ এত ভালো কাজ করেছিল, কারণ কেউ তো কখনো কিছু বলতেই পারে না। এই কথাটা মাথায় রাখতে হবে, উনি তথ্যটা গোপন করছেন কিনা এটা কিন্তু ভালো করে নজর রাখতে হবে।
শুধু টাটাকে তাড়ানোর একটা গল্প আপনাকে শুধু ভালো করে দেখুন আপনারা। আমরা শুধু টাটাকে তাড়ানোর ক্ষেত্রে ভাবি উনি টাটাকে তাড়িয়েছেন, টাটাকে তাড়িয়েছেন। টাটাকে তো তাড়িয়েছেনই, পশ্চিমবঙ্গের শিল্প ভবিষ্যৎ থেকে পুরো পায়া দিয়ে পদদলিত করে দিয়েছেন। আপনি একটা ধারণ তো আমাদের এখানে ইলেকট্রিসিটি বিল কিরকম ভাবে আসে এবং এককভাবে একটা সিএসসির হাতে আছে, আছে তো। আজকে অনেকগুলো ফ্ল্যাট বাড়ি থেকে অনেকগুলো জায়গাতে সৌর বিদ্যুৎ কিন্তু চালু করা যেত। সৌর বিদ্যুৎ সকালবেলায় তারা নিয়ে একটা জায়গায় রাখবে, বাকিটা কিন্তু অন্য কোম্পানি কিনে নেবে। যে টাটার এরকম আছে সংস্থা, মানে বোম্বে টোম্বেতে এরকম আছে, তারা এগুলো স্টোর করে রাখবে, অন্য জায়গাতে তখন ডিস্ট্রিবিউট করবে। এইটা কিন্তু টাটাকে ঢুকতে দিল না। এটাও হতে পারে কারণ ওই ভদ্রলোকের সঙ্গে যিনি এখানে সিএসসি চালান তার সঙ্গে এর নেগোসিয়েশন আছে, এটা আমরা অনেক জায়গাতেই পড়েছি এবং সেটা আর্থিক লেনদেন বলেই আমরা শুনেছি। আমি জানি না, আমি তো চোখের সামনে তো করবে না, এই জন্য হয়তো টাটাকে ঢুকতে দেয়নি, সেটাও তার মাথার মধ্যে ছিল, যাতে এটাকে না ঢুকতে দিয়ে এই জিনিসটাই করা যায় এবং একমাত্র মনোপলি বিজনেস করবে এই লোকটা, টাটা ঢুকবে না। এটাও কিন্তু হতে পারে। অনেক কিছুই পরিকল্পনা করে রাখেন ভদ্রমহিলা, একদমই জিলিপির মতো মাথা।
অক্সফোর্ডে মুখ্যমন্ত্রীর ভাষণ পণ্ড করার অপচেষ্টা নিয়ে এসএফআই এর ব্যাখ্যা, অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর এসএফআই চুপ করে শুনবে তা হয় না। আরজিকরের অভয়ার যন্ত্রণা আমাদের সকলেরই আছে, তাই প্রশ্ন হয়েছে।
প্রশ্ন ওখানে হবেই, কারা প্রশ্ন করেছে? তারা হচ্ছে প্রবাসী বাঙালিরা, এবং bangla প্ল্যাকার্ডও দেখেছি আমি ওখানে। এই জিনিসটা এই জন্যই করেছে, এটার সঙ্গে এসএফআই এর কোনো সম্পর্কই নেই। ওখানে কি এসএফআই ইউনিট আছে? তা কজন ওখানেতে এসএফআই কে বা কমিউনিস্টদের কথা এগুলো কজন মানে?
না, কিন্তু তাহলে এসএফআই এই ব্যাখ্যা দিচ্ছে কেন?
এসএফআই তো বিভিন্ন রকম ব্যাখ্যা দেয়, ওদের তো মানে একটা মুসলিম চাচা একটা মহিলার ছবি তুললে রোজাদারকে করা হচ্ছে এরকম ধরনের ব্যাখ্যা দেয়। ওনারা তো ব্যাখ্যা বিভিন্ন রকম দেয়। এই সুজন চক্রবর্তী যখন দোল খেললেন ভালো করে, আরেকজন ছেলেটিকে ছিল যেন, দোল টোল খেলে টেলে এসে খুব বাইরে এসে দেখলাম ব্যাখ্যা দিচ্ছেন যে রাম তো বহিরাগত, রাম আমাদের নয়। অথচ আপনি ভাবুন, বিষ্ণুর পরবর্তী যিনি করেছিলেন অবতার তিনি হচ্ছেন রামচন্দ্র, আর সেই অবতারই হচ্ছেন শ্রীকৃষ্ণ, অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ দোল খেলা প্রবর্তন করেছিলেন, তো সেটা করব, আর রামের বেলায় সেটা বহিরাগত। হ্যাঁ, এই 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 দ্বিচারিতা ওদের আছে। ওদেরকে আমার একদম মানসিকভাবে কতগুলো ছেলেকে ওরা নষ্ট করে দিচ্ছে, ওদের এটাই সব থেকে খারাপ লাগে। এই ছেলেগুলো প্রত্যেকটাই ভালো, যারা এসএফআই করে বা এদেরকে শুধু বিকৃত মনস্ক করে দেওয়া হচ্ছে এই রাজনৈতিক দলগুলি, এসএফআই এর মতো দলগুলি। কাজে ওরা কি বললো সেটা জানি না। এখানে যারা বলেছিল তারা আমাদেরই মতো কেউ না কেউ না কেউ যারা ওখানে আছে তারাই বলেছে, তারা প্রবাসী বাঙালি, এর সঙ্গে এসএফআই এর কোনো সম্পর্ক নেই। উনি কি করবে, ওরা কি করবে, ওদের করার জন্য নয়। এটা তো প্রত্যেকটা লোকের মুখে মনে যন্ত্রণা লেগেছে। তারা বলেছে, ঠিকই কথা বলেছে তো, কেন তারা তো তার ভাষণে কখনো সন্তুষ্ট হতে পারে না। আমরাই হতে পারছি না এতটা সারাক্ষণ ধরে থেকে, তো ওনারা কেন হবেন? ওরা তো ভালো করেই বুঝতে পারছেন কোনখানে রাজ্যকে নামিয়ে দিয়েছেন, যে ওনারা যদি কারো ফিরে আসারও ইচ্ছে থাকে সেখানেও আসতে পারবেন না।
লন্ডনের প্রবাসী বাঙালিরা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে কিভাবে আক্রমণ করেছিলেন, আক্রমণ শানিয়েছিলেন, মানে ভাষায় আক্রমণ শানিয়েছিলেন, সেটার ভিডিও এখন ফেসবুকে ভাইরাল হয়েছে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেটা আমরা দেখেছি। এবং সেখানে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ডিফেন্ড করার চেষ্টা করছেন, কিন্তু এখানে প্রবাসী বাঙালিদের গলার জোরের কাছে, তাদের প্রশ্নের কাছে তিনি পর্যুদস্ত হয়ে যাচ্ছেন। এবং এমনও বলতে শোনা গেছে যে এটাকে কলকাতা মনে করবেন না, এটা কলকাতা নয়। প্রবাসী বাঙালিদের একাংশ থেকে এরকমও আওয়াজ উঠেছে। শুধু তাই নয়, মিথ্যাবাদী বলা হলো তাকে, অভয়ার খুনি বলা হলো, অভয়ার অতৃপ্ত আত্মা আপনাকে শান্তি পেতে দেবে না, এমন কথাও বলা হলো। প্রবাসী বাঙালিরা বেনজির আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এটাই তো এক্সপেক্টেড ছিল। আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো এইসব প্রবাসী বাঙালিকে। ওনার বোঝা উচিত ওনার কিরকম ইমেজ হয়ে গেছে যে কতগুলো চাটুকার সাংবাদিক নিয়ে চলে গেলে পরে তারা তার ইমেজটাকে তৈরি করতে পারবে না। এই ভদ্রমহিলার ইমেজটা কিরকম গঠন করেছেন উনি নিজেই ভালো করে জানেন। আপনি সারাক্ষণ ধরে এখানে যেভাবে শাসন করছেন, যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, যেভাবে তাদের বেকারত্ব বাড়ছে, আর সেগুলোকে আপনি মিথ্যে বলে চালাচ্ছেন, আপনার এটা প্রাপ্য ছিল। এর থেকে যদি আপনি কিছু শিক্ষা নেন, যদিও সেটা আপনি নেবেন না, নেওয়ার কোনো কারণও নেই, কারণ আপনি এটা বোঝেনই না, তো স্বাভাবিকভাবে এরকম ধরনের জিনিসই আপনার পক্ষে চলবে।
মুখ্যমন্ত্রী লন্ডনের রাস্তায় হাইড পার্কে তিনি উল্টো হাঁটছেন, সামনের দিকে হাঁটছেন, তারপর আবার উল্টো দিকে হাঁটছেন। সেটা দেখে হাসির রোল উঠেছে নেট পাড়ায়। এবং প্রশ্ন মানে যারা নেট নাগরিকরা রয়েছেন তারা বলছেন যে বাংলাও কি এখন উল্টো যাচ্ছে, উল্টো দিকে হাঁটছে, বা বাংলাও কি উল্টে যাচ্ছে? মুখ্যমন্ত্রীর হাঁটার সঙ্গে সঙ্গে বাংলার দুরবস্থা তুলনা করে হাসাহাসি করছেন তারা।
এটা তো হাস্যকর ব্যাপারই। উনি হাঁটছেন, উনি তো বুঝতে হবে ওনার প্রতিটা, ওনার তো ছুটি, কি ছুটছেন আর ভেঙছেন এটা দেখার জন্য আমরা যাইনি। উনি যে হাঁটছেন, আপনি দেখবেন যখন সামনে হাঁটছেন, ওই যতগুলো মানে সাংবাদিক যাচ্ছে এরা কিন্তু ওকে বিট করে যাচ্ছে না, উনি খুব আস্তে আস্তেই যাচ্ছিলেন, বিট করে। কেন বিট করে গেলে যদি আপনি তার আবার চক্ষুশূল হয়ে যান, কারণ উনি কোনো এখানকার দলের নেতাকে উঠতে দেবেন না, ওরাও যদি এগিয়ে যায় তাহলেও উনি তখন মাথার মধ্যে গরম হয়ে যাবে, হয়তো কিছু বলে বসবেন। পেছনে হাঁটলে সেরকমভাবে যাচ্ছেন। তো স্বাভাবিকভাবে এটা সত্যি বাংলা কিভাবে চলছে এই জিনিসটা উনি আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন। সেই জন্য নেট নাগরিকরা সত্য এই একটা জিনিস করেছেন বলেই সবাই হাসছে।
দুটো গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দুটো ভিডিও দেখতে পেয়েছি যেটা খুব ভাইরাল হয়েছে। সেটার একটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইফতার পার্টির ভিডিও এবং আরেকটি হলো দক্ষিণ কলকাতার খুব নামজাদা আশুতোষ কলেজের একটা ইফতার পার্টির ভিডিও। বিশেষ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিন্তু শিরোনামে ওই জন্য উঠে আসছে, কারণ সেখানে বিশ্ববিদ্যালয়ের সরস্বতী পুজোর কথা উঠলে ধর্মীয় মেরুকরণের অভিযোগ ওঠে। সেখানে দাঁড়িয়ে যখন ইফতার পার্টি হয় সেখানে ছদ্ম ধর্মনিরপেক্ষতা দেখানো হচ্ছে। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, ইফতার পার্টির ভিডিও আপনি যেটা দুটো কলেজে বললেন তো, মেডিকেল কলেজে পর্যন্ত ইফতার পার্টি হবে তার কার্ড আমার কাছে এসছে, দেখেছি। কুচবিহার মেডিকেল কলেজে ইফতার পার্টি হচ্ছে। এগুলো হওয়ার মধ্যে কারণ আছে, মানুষ ভালো করে বুঝুক। ইফতার পার্টি আগে কখনো হতো না, যদি হয় 26-এ পরিবর্তন হলে প্রত্যেকটা কলেজে সরস্বতী পুজো করতে হবে। এটা হচ্ছে বাস্তব জিনিস। আপনি ওবিসি ক্যাটেগরির এতে আপনি এত সংখ্যক মুসলিম ঢুকিয়ে দিয়েছেন যে এবারে ইফতার পার্টি আপনাকে ওখানেই করতে হচ্ছে। আমি কোনো জানার দরকার নেই, আমি ইফতার পার্টি কলেজে করার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এটা কলেজ কেন পরিচালনা করবে হওয়ার কথাই নয়, তাহলে জায়গায় দেওয়া উচিত নয় এটার জন্য। এটা কোনো ওই রকম জায়গা নয়, প্রতিষ্ঠান নয় যেখানে তুমি ইফতার পার্টি করবে। আর যদি করো বা তুমি বাইরে কোথাও করো বা যেখানে করো, কিন্তু এখন সংখ্যা এত বেড়ে গেছে, এই জন্য এখানে তো ইফতার পার্টি করছে এবং প্রিন্সিপালরা পারমিশন দিয়ে দিচ্ছে। আর না হলে পরে ওনারা হয়তো দুধেল গাইদের নেক নজরে পাবেন না, সেই জন্য হয়তো করতে বাধ্য হচ্ছে এখানকার প্রিন্সিপালগুলো। মন থেকে করছে সবগুলো মনে হয় না। তবে এই জিনিসটা এইরকম ভাবে যদি ওবিসিতে যদি মুসলিম ঢোকানো হয় এভাবে ক্যাটাগরিতে, আপনি চিকিৎসা ব্যবস্থার কিরকম ধারণার দিন দশা ফুটে উঠবে আপনি কিছুদিন পরেই দেখতে পাবেন, বেশি দিন লাগবে না, 5-7 বছরের মধ্যেই বুঝতে পারবেন। এই ইফতার পার্টি মানতে পারা যায় না।
মালদহ জেলার মোথাবাড়ি অঞ্চলে বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভাঙচুর এবং লুট করা হচ্ছে এবং মূল রাস্তা দখল করে জেহাদিরা যথেচ্ছভাবে যেভাবে গাড়ি ভাঙচুর করা মানে করলো, সে বিষয়ে মানে সেটা দেখে আমরা তো আতঙ্কিত। আগামী দিন কতটা ভয়ঙ্কর হতে চলেছে বলে আপনার মনে হয়?
আমি আপনাকে একটু আগে ইফতার পার্টি নিয়ে বললাম, যখনই ওরা বেশি সংখ্যায় হবে এ ধরনের জিনিস করবে এবং সেখানেতে যে শাসক যে সে যদি কঠোরভাবে এটাকে না আটকায়, শাসক তেল মারে ভোটের জন্য, তো স্বাভাবিকভাবে এরা খুব মানে সাহস পেয়ে যাচ্ছে। এটা যদি যোগীর মতো কোনো শাসক হতো তাহলে পরে এ সাহস পেত না। আমি তো এটা জিনিসটা দেখেছি, আমি দেখে ভাবলাম যে এটা কেন করছে। আমি কিছুদিন আগে এই বইমেলার আগের বইমেলাতে সম্ভবত ওখানেতে পবিত্র কোরআন দিচ্ছিল। আমি কোরআনটাকে আমি দেখলাম এবং পড়েছি, আমি অনেকটাই পড়েছিলাম, আমার একটা জায়গায় মেমারিতে ছিল। আমি আপনাকে জাস্ট পড়ে শোনাচ্ছি, কারণ আমি এটার মধ্যে কিন্তু অস্বাভাবিকতা পাইনি। এই যে পিটিয়ে মারছে, শুধু এখানে নয়, কদিন আগে আপনার মেদিনীপুরও হয়েছিল এরকম ধরনের। এই সময়টাতে ইউজুয়ালি ওদের সংযত থাকার কথা, তারপরেও কিন্তু সংযত থাকতে পারছে না। এবারে আপনি দেখুন এই পবিত্র কোরআনটার বাংলা অনুবাদ, এটা ইসলামিক ইনফরমেশন সেন্টার থেকে প্রকাশিত হয়েছে। আপনার এখানেতে আয়াতে কি বলেছেন, আয়াত 129, রুকু 16, হ্যাঁ, সূরা আত তওবা।
হুম
এতে একটা জিনিস বলেছে, সম্পর্ক ছেদের কথা ঘোষণা করা হলো আল্লাহ এবং রসুলের তরফ থেকে, যেসব মুশরিকের সাথে তোমরা চুক্তি করেছিলে তাদের সাথে। এবং 5 নম্বর প্যারায় বলা হচ্ছে, অতএব হারাম মাস যখন অতিবাহিত হয়ে যাবে, মানে রোজার মাস, যখন তুমি নিজেকে শান্ত রাখবে, পবিত্র রাখবে, তখন মুশরিকদের হত্যা করো যেখানেই তাদের পাও, এবং তাদের ধরো, ঘেরাও করো এবং প্রতিটি ঘাঁটিতে তাদের খবরাখবর নেওয়ার জন্য শক্ত হয়ে বসো। অতঃপর তারা যদি তওবা অনুশোচনা করে ক্ষমা প্রার্থনা করে, নামাজ কায়েম করে ও জাকাত দেয়, তাহলে তাদেরকে তাদের পথ ছেড়ে দাও। আল্লাহ বড় ক্ষমাশীল ও করুণাময়। আমি জানি না এই জিনিসটা যদি কাউকে যদি পড়ানো হয়, তাহলে পরে তারা হয়তো ঈদ পর্যন্ত ওয়েট করতে পারতো, কিন্তু সেইটুকু আর তাদের সংজ্ঞা ছাড়েনি, কারণ এই বাচ্চাগুলোকে তো এইগুলো শেখানো হচ্ছে।
হুম
যদি না অনুবাদটা, কারণ এটা অনুবাদ করা, বাংলায় অনুবাদ, যদি অনুবাদ ভুল না হয়ে থাকে, বা ইসলামিক ধর্মগুরুদের আমি আবেদন করব যে এই জিনিসটা যে বলা হয়েছে এটার ব্যাখ্যাটা যথার্থভাবে দিন। কারণ অনেকেই দেখেছি ইসলাম শান্তির ধর্ম, শফিকুলকেও বারবার বলতে শুনেছি ইসলাম শান্তির ধর্ম। তো শান্তির ধর্মতে যদি এরকম ধরনের জিনিস লেখা থাকে, এটাকে আমি অন্ততপক্ষে আমার বিদ্যে বিবেচনাতে আমি এটাতে শান্তির বার্তা কিছু পাচ্ছি না। মনে হচ্ছে যে এইটা যেই শেষ হয়ে যাবে তারপরে হিন্দু হত্যা করো, মানে এখানে হিন্দু হত্যা করো, বাইরেতে খ্রিস্টান হত্যা করো, এরকম ধরনের জিনিসটা চলবে। তো এই জিনিসটা যদি পরে কারো মাথায় সারাক্ষণ ধরে ঢোকে, তো তারা তো এইরকম ধরনের আচরণ করবে, এটাই বাধ্য। কোনো মানুষই জন্ম থেকে খারাপ হতে পারে না। তাহলে পরে তাদেরকে তো সংযত রাখার দায়িত্ব ধর্মগুরুদের।
হুম
বা এই জিনিসটাকে কিরমভাবে আমি জানি না যে আসলে কি লেখা আছে, সেটা তো তাদের বোঝানোর দায়িত্ব। সেটা যদি তারা বোঝাতে পারেন তাহলে পরে আমরা বুঝবো। যেহেতু এই ছেলেগুলো এরকম ধরনের কথা বোঝেনি, মেদিনীপুরের ছেলেগুলো এগুলো বোঝেনি, কাজে ওরা পেলেই হিন্দুদের করে আক্রমণ করছে এবং এটা চলতেই থাকছে, চলতেই থাকছে। এবং সরকার এটার বিরুদ্ধে কোনো কিছু নেয় না বলে এইরকম ধরনের অত্যাচার হিন্দুদের সহ্য করতে হচ্ছে, যেখানে আমরা সংখ্যাগুরু। আবার বলছি এই সংখ্যাগুরু, সেদিন বোলান্দির একটা জায়গায় দেখলাম সংখ্যাগুরুদের দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুদের গার্ড করা। আমরা যখন সংখ্যালঘু ছিল, যখন 17 থেকে 19% ছিল 1952 সালের সেন্সাসে, এখন 35% 40% হয়ে গেছে। এখন আর এটা সংখ্যাগুরু হতে পারে না। কাজে এখন সংখ্যাগুরুর বক্তব্য আমরা এটাকে মানবই না, এখন সমান। কাজে আমাদের এই অধিকার কেড়ে নিতে হবে সংখ্যালঘু। আমাদের সম্পত্তির এখানেতে বাংলাদেশে হয়ে যাবে শত্রু আইন, আর এখানে কি যেন আমাদের এই বোর্ডটা, হ্যাঁ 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 ওয়াকফ বোর্ড হয়ে যাবে।
ওয়াকফ, ওয়াকফ।
কাজে এইগুলো মেনে নেওয়া যায় না, এগুলোকে বন্ধ করা দরকার।
আপনি বারবার বলছেন যে এরা সংখ্যাগুরু হয়ে যাচ্ছে, অন্যদিকে দেখুন কিভাবে যারা সংখ্যাগুরু আসলে তাদের যে মানে বিভিন্ন অনুষ্ঠান সেখানে বারবার বাধা দেওয়ার অভিযোগ উঠছে। সেখানে দাঁড়িয়ে রামনবমী আসছে, সেইখানে রামনবমী ঘিরে কড়া হয়ে উঠেছে প্রশাসন, অশান্তির আশঙ্কায় বিশেষ নজরদারি চালানো হচ্ছে। জরুরি ভিত্তিতে থানায় নির্দেশিকা জারি করা হয়েছে যে রামনবমীতে রাজ্যের 43,000 জায়গায় হামলার আশঙ্কা প্রকাশ করা হয়েছে এবং সেই প্রকাশ করে পুলিশকে চিঠি দিচ্ছে হিন্দুত্ববাদী সংগঠনগুলো। এই রকম অবস্থা আজকে সংখ্যাগুরুদের, যারা তথাকথিত সো কল্ড সংখ্যাগুরু, তাদেরকে আজকে রীতিমতো আতঙ্কে থাকতে হচ্ছে যে তাদের রামনবমীর মিছিলে বুঝি হামলা হয়।
যখন প্রশাসন অত্যন্ত বোবা এবং কালা এবং ধান্দাবাজ হয় শুধু ভোটের জন্যে, তখন এই রকমের জিনিস হবে। আপনি ভালো করে খেয়াল করে দেখুন যে প্রশাসনে যারা আছে, কতগুলো পুলিশ আছে, সেই পুলিশগুলো কোন সংখ্যাগুরু না সংখ্যা লঘুদের কাছ থেকে বেশি এসছে। এই জিনিসটা দিনের পর দিন বাড়িয়ে দেওয়া যাচ্ছে এবং প্রত্যেকটা ক্ষেত্রে অজস্র জায়গা আছে, এবং এর ফলেতে ওরা সাহস পেয়ে যাচ্ছে এবং সাহস পেয়ে গিয়ে এরকম ধরনের জিনিস হচ্ছে। এটা কতটা নিম্ন স্তরের জিনিসটা যে যারা ভয় পাচ্ছে সংখ্যাগুরু যারা, যে তারা তাদের এগুলো একটা আচরণ, ধর্মীয় আচরণ পালন করবে বলে কেন পারমিশন নিতে হবে? এটা পারমিশন নেওয়ার কি আছে? পুলিশ থাকবে, তারা গার্ড দেবে, ব্যাস, that's all. সেটাও দেওয়ার দরকার নেই যদি ঠিক মতো করে চলে। তো এই জিনিসটা করছে, এটা প্রত্যেকটা হিন্দুর মাথাতে থাকা উচিত। আজকে বাংলাদেশে যেভাবে হিন্দু নির্যাতন হয়ে এখন 3-4%-এর বেশি নয়, ওরা 7% 8% মিথ্যে করে দেখানো হয়, এবং শুধু ঢাকার কাছে কতগুলো শোকেসের মতো হিন্দুকে সাজিয়ে রাখা হয়েছে। এটা বাস্তব। পাকিস্তানে নেই, ওখানে তৃণমূলও নেই, ওখানে কোনো দলই নেই, এসএফআইও নেই, মানে সিপিএমও নেই, কেউ নেই। এই জিনিসটা কিন্তু চলে আসছে। আমাদেরকে সারাক্ষণ ধরে ছোট থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে ইস্টবেঙ্গল মোহনবাগান করে, আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে যে এটা গরিব বড় লোকের জন্য লড়াই, তুমি তাড়িয়ে এসছো, তুমি ভাতের জন্য আসিনি, আমরা জাতের জন্য যারা এসেছিল সেই জিনিসটা ভুলিয়ে দেওয়া হয়েছে। যারা ঘোষিত শত্রু হওয়ার কথা ছিল তাদেরকে ঘোষিত শত্রু করা হয়নি, ঘোষিত শত্রু করা হয়েছে অন্য অন্য জিনিস দিয়ে ভুলিয়ে দেওয়া হয়েছে, এবং ন্যারেটিভগুলো কমিউনিস্টরাই সব থেকে বেশি শুরু করেছিল। এবং জওহরলাল নেহরুর মতো একটা অপদার্থ মুখ্য প্রধানমন্ত্রী এই জিনিসগুলোকে সারাক্ষণ ধরে বলে দিয়ে গেছেন। কাজেই এই জিনিসগুলোকে করা হয়েছে, হিন্দুদের স্বার্থ কোনোভাবেই রক্ষা করা হয়নি, তার ফল আজকে আমরা ভুগছি। এবার ঘুরে দাঁড়ানোর সময় এসছে, আর কখনোই চলতে পারে না। প্রত্যেকটা হিন্দুর জাগা উচিত, বোঝা উচিত। তুমি তৃণমূল করো, করবে পরে, তুমি আগে তোমার মা বোনের ইজ্জত রক্ষা করো, তুমি আগে তোমার ধর্মীয় ভাবাবেগকে রক্ষা করো, তারপরে অন্য কিছু, তার আগে না।
যাদের মা বোনের ইজ্জত নিয়ে চিন্তিত হয়ে রয়েছেন আপনি বললেন যে নিজেদের মা বোনেদের ইজ্জত রক্ষা করা উচিত, সেই মানে সংখ্যাগুরুদেরই একজন প্রতিনিধি হচ্ছেন সুজন চক্রবর্তী, বামফ্রন্টের নেতা। তিনি এবছর ইফতার করেছেন, তিনি কি তাহলে মনে হয় যে মোথাবাড়িতে খেজুর আর লাচ্ছা নিয়ে যাবেন?
দেখুন, এই লোকগুলোর সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। আমার কাছে ঘেন্না শব্দটাও বোধহয় ওদের কাছে অপ্রতুল হয়ে যায়। একটা লোক, এরা প্রথম থেকে নেতাজিকে তোজোর কুকুর বলেছিল এবং ভীষণ রকম ভাবে কার্টুন করেছিল। ওরা ভারতের স্বাধীনতার পতাকা কখনো তুলতো না, তুলতে হচ্ছে। এরা প্রত্যেকটা ওদের প্রত্যেকটা জায়গায়, রাশিয়া থেকে আরম্ভ করে যে কোনো জায়গাতে যেখানেতে এই কমিউনিস্টরা এসছে, সব জায়গাতে এরা খুনের মাধ্যমে রাজত্ব করেছে। এটা রাশিয়াই হোক, আপনার ভিয়েতনামি হোক, চীনই হোক, খুনের মাধ্যমে কত লক্ষ লক্ষ মানুষকে খুন করা হয়েছে। এদের এখানে কদিন বামফ্রন্ট সরকার এসেও এখানেতে বিজনবাড়ি, তারপরে তো আপনার সাঁইবাড়ি হত্যাকাণ্ড, বিজন সেতু, সাঁইবাড়ি হত্যাকাণ্ড, গাদা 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 হত্যাকাণ্ড করেছে। এদের এটাই কালচার ছিল। এবং এই ভদ্রলোক 100% ওই তেল মেরে মেরে যেটুকু হয়, কারণ ওরা তো তারপরে ওই করবে, ওরাও মনে করে মুখে বলে না দুধেল গাই, ওরাও তো ভাবে দুধেল গাই, এটা তো বাস্তব জিনিস। ঠিক একই জিনিস ওরা এখন চাইছে যে একটা ভেসে থাকতে, এবং এই জন্যেই ওই রকম ভাবে উনি যেতে পারেন, কারণ এনাদের চরিত্রের কোনো ঠিক নেই, যেতে পারে, আবার বলবে এটা আমাদের ভুল হয়েছিল, তখন এই ভুল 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 বলে তারপরে চলবে। কিন্তু এরা এরকম ধরনের মানুষের মধ্যে ক্ষতি করে থাকে, যদি এতগুলো বাচ্চা ছেলের মাথা যদি খেয়ে থাকে, যেগুলোকে সত্যি সত্যি জিনিসে জানানো হতো। আমাদের আবার বলে দিচ্ছি, আমাদের ধর্মীয় শিক্ষার মধ্যে যে জিনিসটা থাকা উচিত, দেখুন ওরা খুনের রাজনীতির মধ্যে থেকে বড় লোকের সম্পত্তি কেড়ে দাও, তার সম্পত্তি ভেঙে দাও, তারপরে নাও। আমাদের অনুশাসনের মধ্যে কিন্তু অনেক জিনিস আছে। আমরা নিজেদের মধ্যে একজন বড় লোকের মধ্যে এতটাই আধ্যাত্মবোধ তৈরি করব, তিনি নিজে থেকেই সব ত্যাগ করেন। এই উদাহরণ প্রচুর আছে। তাতে কি হয়, লোকক্ষয় হয় না, রক্তক্ষয় হয় না, সম্পত্তির ক্ষয় হয় না। কিন্তু ওদের যে আন্দোলনের আচার আচরণ মার্ক্সীয়, তাতে লোকক্ষয় হয়, সম্পত্তির ক্ষয় হয় এবং মানসিকভাবেও তারা বিপর্যস্ত থাকে। কাজেই আমাদের আঙ্গিকে যদি কেউ ভাবে, তারা অনেক উঁচু ধরনের মানুষ হবে। ওদের মধ্যে উঁচু ধরনের মানুষ নেই, উনিও হয়তো ভাবেন, কিন্তু এই মুহূর্তে ওনার আর পালাবার জায়গাও নেই, কারণ অনেকদিন ধরে করে করে চুলটা পেকে গেছে, তো এখন ওনাকে ওই ডান্ডা নিয়েই ঘুরতে হবে। আমি ঘেন্না শব্দটা ওনার কাছে অপ্রতুল বলে মনে করি, যেতে পারেন।